আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও মার্কেট লাস্ট দুই তিন দিনের মতোই সকালে আপনারা দেখেছেন আটান্ন পয়েন্ট প্লাসে গেছিল। তো সেইখান থেকে মার্কেট অত্যাধিক সেল প্রেশারের কারণে শেষ পর্যন্ত আটচল্লিশ পয়েন্ট মাইনাস হয়েছিল। তো আটান্ন পয়েন্ট প্লাস থেকে আটচল্লিশ পয়েন্ট মাইনাস, মানে একটানা প্রায় একশো ছয় পয়েন্টের উপরে মানে কারেকশন হওয়ার ফেলার মতো আর কি, পড়ার মতো। তো এরপরেও কিন্তু আপনারা দেখেছেন ইন্ডেক্স মুভারে গেলে দেখা যাবে যে কয়েকটা মাত্র কয়েকদিন ধরেই তো দেখতেছেন, যেমন ইসলামী ব্যাংক, এটার কারণে মার্কেট প্লাস করতে চেষ্টা করেছে বিয়াল্লিশ পয়েন্ট কি প্রায় তেতাল্লিশ পয়েন্ট। এরপরে ব্র্যাক ব্যাংক ব্যাট বিসি, ব্র্যাক ব্যাংক ব্যাট বিসি এবং স্কোয়ার ফার্মাও প্রায় দুই পয়েন্টের মতো করে আপনার প্লাস রাখতে চেষ্টা করেছে, এরপরেও একচল্লিশ পয়েন্ট মাইনাস। তো একচল্লিশ পয়েন্ট মাইনাস হলেও আপনারা দেখেন তিনশো বাহান্নটা কোম্পানি মাইনাস করেছে। এর মধ্যে কিন্তু আপনি যদি মেনুতে যে দেখাই দিই, যে সার্কিট হল শেয়ারে যান, দেখেন লোয়ার লিমিটে দশটা স্টক শুধু বামে হল লেখাই আছে, অর্থাৎ পুরো বায়ারলেস ছিল। এরপরে আপনার নয় পয়েন্টের উপরে আট পয়েন্ট, সাত পয়েন্ট, ছয় পয়েন্ট এইভাবে তো আছেই। তো পাঁচ পয়েন্টের উপরে ধরলেও একশো ছয়টার মতো কোম্পানি পাঁচ পয়েন্টের উপরে পড়ছে। এরকম পরিস্থিতিতে একটু আগে নিউজ আসছে, আপনারা দেখেছেন ট্রেড শেষ হওয়ার পরে, যে সাতাশটা কোম্পানি আগামীকাল ছাব্বিশে সেপ্টেম্বর থেকে লেনদেন হবে জেড ক্যাটাগরিতে, যেগুলি ছিল এর আগে বি ক্যাটাগরিতে। তো এই অবস্থায় টেকনিক্যাল অবস্থাটা কি সেটা একটু আমি একটু আলোচনা করতে যাচ্ছি। তো এই জন্য উপরে ডানের কর্নারে যে সার্চের অপশন, এখান থেকে ডিএসসি এক্স এখানে ক্লিক করলাম এবং অ্যাডভান্স চার্টটা ওপেন করলাম। এখানে গতকালকের অ্যানালাইসিস আপনাদের মনে আছে, ক্যান্ডেল অবস্থান ভালো ছিল না, আজকেও সেটাই। এটা আপনারা দেখতেই পাচ্ছেন উপরে অনেক বড় শ্যাডো এবং বডিও আছে। তো এইখানে এই ক্যান্ডেলকে ভালো বলার কোনো সুযোগ নাই। আর ভলিউম অ্যানালাইসিস মাইনাস দিয়ে লাল বিয়ারিশ ক্যান্ডেল দিয়ে ভলিউমটাও বাড়ছে। গতকালকে ভলিউম ছিল সাতশো আঠারো কোটি টাকা, সেটা আজকে বেড়ে হয়েছে সাতশো ছিয়ানব্বই কোটি টাকা। তো এটিও কিন্তু এখানে পজিটিভ বলার তেমন সুযোগ নাই। আর একটা হচ্ছে কুইক ডিসিশনের জন্য যে তিনটা জিনিস দেখেন, হিস্টোগ্রামের বার ক্রমান্বয়ে একদিন এখানে হলেও ক্রমান্বয়ে কিন্তু হালকা ছোট হইতে হতে যখন মার্কেটটা প্লাস ছিল তখন কিন্তু উপরে একটা সবুজ বার ক্রিয়েট এবং এই ব্লু রেখাটা অর্থাৎ ম্যাকডির যে রেখা সেটিও কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, কিছুটা গিয়েছিল। তো মার্কেটে এই পড়ে যাওয়ার কারণে সেটি কিন্তু আবার নিচের দিকে, মানে ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল তো দেয়ই না, এর আগে আপনারা দেখছেন, আজকে দেওয়ার চেষ্টা করলেও সেটি কিন্তু বরঞ্চ আবার নিচের দিকে ব্যাক করছে। এবং হিস্টোগ্রামের বার কুইক ডিসিশনের জন্য যেটা দেখেন সেটি কিন্তু হাল লম্বা এবং গাঢ় হয়েছে। আর ম্যাকডির আলোচনা তো আসলে হয়েই গেল। আরেকটা আলোচনা যেটা হলো মুভিং অ্যাভারেজ, বর্তমান ভ্যালু পাঁচ হাজার সাতশো আঠাশ আর মার্কেট পাঁচ হাজার সাতশো ছত্রিশ। তো আর কত আপনার আট নয় পয়েন্ট পড়ে গেলেই কিন্তু এই মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন, যেটা খুব শর্ট টাইমের জন্য এইখানে বাই সিগন্যাল দিয়েছিল মার্ক মাত্র চারটা পাঁচটা ওয়ার্কিং ডেজের মধ্যে সেটা কিন্তু আবার আপনার সেল সিগন্যালে এসে যাবে যদি আর আট দশ পয়েন্ট মাইনাস হয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো এই কয়দিন ধরেই আলোচনা হইতেছে, ইভেন ওই দিন ওই ড্র টুলসটা দিয়ে একেও দেখানো হয়েছে যে টেকনিক্যাল অবস্থাটা কতক্ষণ ভালো থাকবে। মানে শুধুমাত্র বডি ইন্ডেক্সের যে টেকনিক্যাল চার্টটা সেটার কথা বলতেছি। অন্যদিকে তো কালকে তার আগের দিন ট্রেডেবল অনেক স্টকই অনেক পড়ছে, এটা আপনারা দেখছেন। গতকালকে বলা হয়েছিল যে দুইশো ছত্রিশটা উপরে পড়ছে, এর আগের দিনও এরকম ছিল ছেচল্লিশটার উপরে গতকালকে। তো সেই হিসাব আলাদা, কিন্তু এখানে শুধুমাত্র ডিএসই ইন্ডেক্স যেটা সেটা একটা পড়ার তার উপর থেকে আবার ঘুরে যাওয়া, এই হিসাবে টেকনিক্যাল যে আপটেন সেটা ঠিক ছিল। তো সেটা কতক্ষণ ঠিক থাকবে এটাও তিন দিন ধরে বলা হইতেছে। এর আগে কিন্তু ছিল যেটা এই যে এইটার লো, অর্থাৎ পাঁচ হাজার লো যদি ধরেন পাঁচ হাজার ছয়শো ষোলো, তার আগেরটা ছিল, পরেরটা হইলো পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর, আর গতকালকে যেটা বলা হয়েছে সেটা হলো পাঁচ হাজার সাতশো পঁচিশ। তো আজকে তিরিশ একবার আসছিল, যদি পাঁচ হাজার সাতশো ছত্রিশে ক্লোজ হয়েছে মার্কেট, তো তিরিশ আসলেও কিন্তু পঁচিশ এখনও ভাঙ্গে নাই। যদি পঁচিশ ভাঙ্গে তাহলে কিন্তু টেকনিক্যালের ওই অবস্থাটা থাকবে না, টেকনিক্যালি এখানে খুব খারাপ হয়ে যাবে। আর এটা যেহেতু হাফ পয়েন্টের একটা কারেকশন, এটা যদি অনেক ছোট বা দুর্বল মনে করেন তাহলে শেষমেশ পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর এখানে সে তো থামতেই হবে যদি এই টেকনিক্যাল এই অবস্থাটাকে ঠিক রাখতে চাই। এটার আগেই ছিয়াত্তর আগে, যেহেতু আগের পয়েন্ট থেকেই ঘুরতে হবে, তো হিসেবে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তরের আগেই ঘুরতে হবে যদি টেকনিক্যালের এই আগের থেকে ঘোরার যে একটা আপট্রেন্ড টেকনিক্যাল সেটা যদি ঠিক রাখতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের সার্চ রেজাল্টগুলো দেখাবো না। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।